আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে Graph and Chart নিয়ে আলোচনা করব। SSC, HSC বা ielts পরীক্ষার রাইটিং টাস্ক 1 ইভেন এই Graph and Chart থেকে কোশ্চেন হয়। খুব ইম্পর্ট্যান্ট বেসিক জিনিসটাই আমরা অনেক সময় না জেনে সরাসরি মুখস্থ করি, যার কারণে আমাদের অনেক সমস্যা থেকে যায়। আজকে বেসিক নিয়ে আলোচনা করব, তারপরে ইম্পর্টেন্ট ওয়ার্ড নিয়ে আলোচনা করব, তারপরে লাইভ প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। তো let's learn how to write graph and chart. What is graph and chart? Graph and chart হলো চিত্রের মাধ্যমে একটি নির্দিষ্ট বিষয়ের উপস্থাপনা, যা উক্ত বিষয়ের সামগ্রিক ধারণার সারাংশ প্রকাশ করে। আমি যদি সংক্ষেপে বলি, graph হচ্ছে একটা কোনো টপিকের, একটা কোনো বিষয়ের একটা উপস্থাপনা, যেটাকে আমাদের ব্যাখ্যা করে নিজের ভাষায় লিখতে হবে। What are the classifications? এটার ক্লাসিফিকেশন মানে শ্রেণী বিন্যাসগুলো কী বা প্রকারভেদ কতগুলো? আসলে এটার কোনো প্রকারভেদ না, অভাব নাই, এটা অনেক প্রকার হতে পারে। তবে সবচেয়ে বেশি 6 প্রকার Graph and Chart দেখতে পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে বার graph, দেন হচ্ছে pie chart, দেন হচ্ছে line graph, table, map, diagram. তবে 3 ধরনের Graph and Chart পরীক্ষায় বেশি আসে থাকে, bar graph, pie chart, line graph. আচ্ছা, বুঝতে হবে এই 5 ধরনের graph চার্ট চিত্রগুলো দেখতে কীরকম হয়, একটু দেখার চেষ্টা করি। এটা হচ্ছে বার graph বা চার্ট, এটা হচ্ছে pie chart, এটা হচ্ছে লাইন graph, লাইনের মাধ্যমে একটা তথ্য উপস্থাপন করা আছে। এটা হচ্ছে টেবিল, টেবিলের মাধ্যমে তথ্য উপস্থাপন করা আছে। এটা হচ্ছে একটা ম্যাপ, এটা একটা ডায়াগ্রাম, যেটার মাধ্যমে একটা চিত্র উল্লেখ করা আছে যেখানে অনেকগুলো তথ্য আছে। সব ধরনের graph চার্টের মধ্যে একটা প্রশ্ন কমন থাকে, তা হচ্ছে you should highlight and summarize the information given in the chart. চার্টের মধ্যে যে ইনফরমেশন দেওয়া আছে সেই ইনফরমেশন থেকে হাইলাইট করতে হবে এবং সেটাকে সামারাইজ করতে হবে। এই প্রশ্নটা দেওয়া থাকে সব কোশ্চেনের মধ্যেই। এখানে মূলত Graph and Chart এর মেন কি পয়েন্টগুলো দিয়ে পুরো graph বা চার্টকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। এই যে হাইলাইট করতে বলা হয়েছে না, এটা কি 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 পয়েন্ট আছে সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। কি পয়েন্ট কিভাবে শিখতে হয় সেটা আমরা অবশ্যই শিখবো ইনশাআল্লাহ নেক্সটে। একটা graph কিভাবে লেখা উচিত সেটা আজকে বুঝিয়ে দিব, সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স শেয়ার করবো ইনশাআল্লাহ।
কিভাবে graph বা চার্ট লিখব? মেইন কথা হচ্ছে অ্যানালাইসিস, Graph and Chart ভিত্তিক রিপোর্ট বা অ্যানালাইসিস। মানে একটা গ্রাফকে আমরা প্রথমত অ্যানালাইসিস করব, যেটা দেয়া আছে তথ্যগুলো, এবং সেটা সম্পর্কে একটা রিপোর্ট দিব নিজের কথায়, কি বুঝতে পারলাম, কি ইনফরমেশন আছে এখানে। একটা গ্রাফের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে টপিক সেন্টেন্স বা ইন্ট্রোডাকশন অফ graph, একটা হচ্ছে সাপোর্টিং সেন্টেন্স বা ডিসক্রিপশন অফ graph, একটা হচ্ছে ওভারভিউ অফ the graph. তবে নোট হচ্ছে ওভারভিউ টপিক সেন্টেন্সের পরেও লেখা যায়, মানে এই 3 নম্বর যে পয়েন্টটা এটা একের পরে 2 নম্বরেও আসতে পারে, আবার 3 নম্বরেও লেখা যেতে পারে। What is topic sentence অথবা what is introduction of graph, ঠিক আছে? আসলে টপিক সেন্টেন্স কি বা কীভাবে লিখতে হবে, এমন একটি বাক্য লিখতে হবে যা চার্ট বা গ্রাফটি কোন বিষয়ের ওপর তা বোঝা যায়, তবে এ তথ্য প্রশ্নের মধ্যেই পাওয়া যায়। তারপরে মানে এটা লেখার পরে কি সম্পর্কে বলা হয়েছে বা কি দেওয়া আছে এটা লেখার পরে এমন একটা গ্রাফ বাক্য লিখতে হবে, এমন একটা সেন্টেন্স লিখতে হবে যেটা গ্রাফের সামগ্রিক একটা পরিবর্তনশীল অবস্থার বর্ণনা দিবে। মানে গ্রাফটা নিশ্চয়ই কোনো না কোনো তথ্য দেয়া আছে যেখানে পরিবর্তন হয়েছে, কখন কোনটা, তো সমগ্র পরিবর্তনগুলো একটা কথার মাধ্যমে সেটা লিখতে হবে আর কি। কীভাবে লিখবো এটা আমরা অবশ্যই দেখব। টিপস আছে, টিপস হচ্ছে মনে রাখতে হবে শুরুতে ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দেওয়া যেতে পারে। ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন বলতে টপিকটা সম্পর্কে একটু কথাবার্তা আর কি। আমরা যখন লাইভ দেখব তখন বুঝতে পারবো আসলে ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন কোনটা। তাহলে এটা দেওয়া যেতে পারে, এটা বাধ্যতামূলক না, না দিলেও কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্সে লিখতে হবে, টপিক সেন্টেন্সটা প্রেজেন্ট সিম্পল টেন্সে লিখতে হবে। তারপরে 3 নম্বর টিপস হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল ভ্যালু দেওয়া যাবে না, মানে no statistical data except year, মানে শুধুমাত্র ইয়ার যে সংখ্যাটা এইটা ছাড়া আর কোনো ধরনের সংখ্যা ইউজ করা যাবে না টপিক সেন্টেন্সের মধ্যে। এই তিনটা টিপস খেয়াল রাখবো। এটা একটা প্রশ্ন বার গ্রাফের। The graph below shows the population growth rate of Bangladesh. বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার ব্যাখ্যা করে দেওয়া আছে নিচে। Now write a paragraph based on the information এই given in the graph. এই গ্রাফের মধ্যে যে ইনফরমেশন দেওয়া আছে সেটার উপর ভিত্তি করে একটা প্যারাগ্রাফ লেখো and give a suitable title to it, এবং একটা টাইটেল দাও। মনে রাখবো এই কোশ্চেনের জন্য যে টাইটেলটা দেওয়ার কথা বলা আছে এটা সবসময় নাও থাকতে পারে, যখন থাকবে তখন একটা টাইটেল দিব। এটা হচ্ছে প্রশ্ন যেখানে 2005 সাল থেকে 2012 সাল পর্যন্ত দেওয়া আছে। এখানে একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটা অবশ্যই কোনো না কোনো ইনফরমেশন দেওয়া থাকবে। মানে এটা 2.29 কি পার্সেন্টেজ হতে পারে, লাখ হতে পারে, ক্রোর হতে পারে, থাউজেন্ড হতে পারে, তো এগুলো দেওয়া থাকবে অবশ্যই। তো এটা হচ্ছে চিত্র যেটার মাধ্যমে কিছু তথ্য দেওয়া আছে। আমরা এখানে আমরা কিভাবে ইন্ট্রোডাকশন লিখবো সেটা একটু দেখি।
ইন্ট্রোডাকশন লেখার ক্ষেত্রে আমরা আগেই বলেছি যে একটা টাইটেল দিব, যেহেতু টাইটেল দিতে বলছে, টাইটেলটা হবে population growth rate in Bangladesh. তারপরে এই যে এমন একটা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন ইউজ করতে হবে, পপুলেশন গ্রোথ সম্পর্কে একটু ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন বলতে আমরা লিখতে পারি population growth has always been a burning question for Bangladesh. বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন ছিল, প্রশ্নবিদ্ধ ছিল এই জনসংখ্যার বৃদ্ধির হার। অলদো, যদিও গভর্নমেন্ট is trying বা working hard to improve the situation, এই সিচুয়েশনটা ইমপ্রুভ করার জন্য, উন্নত করার জন্য বা ঠিক করার জন্য হচ্ছে গভর্নমেন্ট, সরকার খুবই চেষ্টা করছে। তো এটা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন, পপুলেশন গ্রোথ নিয়ে আমরা কি বুঝতে পেরেছি সেটা লিখলাম। তারপরে হচ্ছে এক টপিক্স ইন্ট্রোডাকশন দিব। এখানে কি দেওয়া আছে, টপিকে দেওয়া আছে একটা পপুলেশন গ্রোথ রেট যেটা 2005 থেকে 2012 সাল পর্যন্ত। তাহলে বলতে পারি the graph illustrates the population growth rate of Bangladesh from 2005 to 2012, 2005 থেকে 12 সাল পর্যন্ত। তারপর বলছিলাম এই যে এই লাইনটা দিয়ে একটা সামগ্রিক একটা পরিবর্তনের ব্যাখ্যা দিবে, এরকম একটা সেন্টেন্স লিখতে হবে। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি আমরা, সামগ্রিক পরিবর্তন। আর মোটামুটি সবসময় এই যে 2005 থেকে 2008 পর্যন্ত কমছে, আবার অনেক কমছে, তারপর আবার বাড়ছে, তাহলে কমছে বাড়ছের মধ্যেই আছে, তাই না? তাহলে আমরা বলতে পারি the chart, এই চার্টটা ডিপিক্টস, চিত্রায়িত করে that population growth rate, population যে বৃদ্ধির হার সেটা হ্যাজ গ্র্যাজুয়ালি চেঞ্জড, প্রতি বছরই ধারাবাহিকভাবে চেঞ্জ হয়েছে ডিউরিং this years, এই বছরগুলোতে। তো আশা করি কিভাবে একটা ইন্ট্রোডাকশন লিখতে হয় গ্রাফ থেকে বুঝতে পেরেছি। তারপরে what is topic বা supporting sentence, topic supporting sentence বা what is description of graph, গ্রাফের ব্যাখ্যা কি, বর্ণনা, মেইন পয়েন্টগুলো এখানে ব্যাখ্যা করব আমরা। তো এখানে এমন কিছু বাক্য দিয়ে গ্রাফটি বর্ণনা করতে হবে। তারপরে হচ্ছে এই গ্রাফটি যে তথ্য আছে তা থেকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যৌক্তিকভাবে ধারাবাহিকভাবে কিছু মানে গ্রাফটা ব্যাখ্যা করতে হবে। মানে গ্রাফটি বা ম্যাপটি কিছু ওয়ার্ড দিয়ে বা কিছু সেন্টেন্স দিয়ে ব্যাখ্যা করতে হবে, অবশ্যই সেটা যৌক্তিক হতে হবে এবং ধারাবাহিকতা রক্ষা করে করতে হবে। আচ্ছা, কিছু টিপস হচ্ছে এখানে কোনো নিজের মতামত দেওয়া যাবে না, আমি কি ভাবছি বা আমার কি মনে হচ্ছে, এটা হলে হয়তো ভালো হতো, এটা হলে হয় ঠিক হয় না, এটা হওয়াতে, এরকম কোনো মতামত আমরা এখানে দিতে পারবো না, বা কোনো ফুল গ্রাফ অ্যান্ড চার্টেই আমরা মতামত দিব না নিজের। প্রশ্নটা ছিল এরকম, চিত্রটা, এই চিত্রটা দেখতে একটু দেখেছি 2005 সালে এটা, 2006 সালে এটা, 7 সালে এটা, 8 সালে এটা, 9 সালে এটা। তো এই চিত্র থেকে আমরা কিভাবে একটু ব্যাখ্যা করব, ডিসক্রিপশন লিখবো, তার একটা দুইটা লাইন একটু বোঝার চেষ্টা করি, তাহলে পুরোটাই লিখতে পারবো। তাহলে এখানে 2005 সালে ছিল 2.09, এটা কিন্তু হাইয়েস্ট পুরো গ্রাফের মধ্যে দেখতে পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি এইভাবে, according to the graph the highest growth rate happened in 2005, 2005 সালে সবচেয়ে বেশি গ্রোথ রেট ছিল, when the population growth rate of Bangladesh was 2.09, যখন ছিল কত এটা 2.09 ছিল, compare to all the years, সমগ্র বছর থেকে, সমগ্র বছরের তুলনায়।
যদিও পরবর্তী 2006 সালে কিন্তু 2.09ই ছিল, একই রকম ছিল। তাহলে আমরা বলতে পারি although it did not increase in the next year, পরবর্তী বছর এটা বৃদ্ধি পায় নাই, and remained stable at 2.09, এবং স্থির অবস্থায় ছিল 2.09ই। তাহলে এইভাবে আমরা মোটামুটি সবগুলো সালকে ব্যাখ্যা করব ডিসক্রিপশনের মধ্যে কি কি তথ্য দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী। তারপরে আমরা দেখব what is overview. Overview কি? এখানে একটি বা দুটি বাক্য দিয়ে গ্রাফ বা ম্যাপ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে হবে, অবশ্যই হাইলাইটেড অংশ তুলে ধরার মাধ্যমে, মানে পুরোটাতে হাইলাইট কী দেওয়া আছে সেগুলো তুলে ধরে আমরা স্পষ্ট ধারণা দিব একটি বা দুটি সেন্টেন্স দিয়ে। হাইলাইটেড অংশ বলতে আমরা কি বোঝাচ্ছি? যেমন হতে পারে হাইয়েস্ট বা লোয়েস্ট বা হাইয়েস্ট ফল বা হাইয়েস্ট রাইজ, মানে সবচেয়ে বেশি, সবচেয়ে কম বা সবচেয়ে বেশি বাড়ছে বা সবচেয়ে বেশি কমছে, এগুলোকে আমরা হাইলাইটেড পয়েন্ট বলতে পারি। অথবা significant difference between highest and lowest, মানে সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম, এই দুটোর মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা, সেটাও হাইলাইটেড অংশ হতে পারে। এগুলো ব্যাখ্যা করার মাধ্যমে আমরা একটা বা দুইটা সেন্টেন্সের মাধ্যমে ওভারভিউ প্রকাশ করব। এটা একটা টিপস হচ্ছে start with the word overall. Overall শব্দ দিয়ে আমরা ওভারভিউটা স্টার্ট করব। আচ্ছা, এই যে আমরা এই প্রশ্নটা দেখেছিলাম, এই প্রশ্ন থেকে এখন একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করি একটা সেন্টেন্স বা দুইটা সেন্টেন্সের মধ্যে। অবশ্যই ওভারঅল শব্দটা দিয়েই স্টার্ট করতে হবে। তাহলে আমরা লিখতে পারি overall the highest fall in growth rate happened in 2009, মানে সবচেয়ে বেশি ছিল 2009, মানে সবচেয়ে বেশি কমেছিল 2.09 থেকে 1.29। এছাড়া কিন্তু আর কোনো বছর বয়সে মানে কোনো সালেই এত বেশি ফল করে নাই, কমে যায় নাই। তাহলে আমরা বলতে পারি 2009 সালে সবচেয়ে বেশি কমছে, হাইয়েস্ট ফল বলতে পারি। While the highest growth rate, মানে সবচেয়ে বেশি গ্রোথ রেট ছিল হচ্ছে 2005 সালে এবং 2006 সালে, was in 2005 and 2006। এখানে একটা ট্রেন্ড আছে যে এই যে লাইনটা, এই লাইনটাকে ট্রেন্ড বলে। এই ট্রেন্ডটা কি দেখাচ্ছে? ফ্লাকচুয়েশন। ফ্লাকচুয়েশন মানে ওঠানামা, তাহলে একবার বাড়ছে একবার কমছে এরকম দেখাচ্ছে। তাহলে আমরা বলতে পারি the trend showed a fluctuation. তাহলে ওভারভিউ সম্পর্কে আশা করি খুবই ক্লিয়ার। পার্ট ওয়ান এসে শেষ। এখানেই একটা graph and chart কী কী লেখা যায়, কী কী লিখতে হয় আমরা আজকে বেসিক আলোচনা করেছি। আমরা নেক্সট ক্লাসে একটা গ্রাফ অ্যান্ড চার্টের মধ্যে কোন ওয়ার্ডগুলো লিখলে অ্যাট্রাকটিভ হবে এবং অনেক বেশি নাম্বার পাওয়া যাবে, ফুল নাম্বার পাওয়া যাবে, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ততক্ষণ সাথেই থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন ফ্রেন্ডদের সাথে, যারা পরীক্ষার্থী আছে তাদের সাথে। একটা subscription will help me a lot. Next ভিডিওর জন্য ওয়েট করেন। আসসালামু আলাইকুম।